আপনাদের কি প্রত্যেক দিন বাড়ির বাইরে বের হতে হয়? বাড়িতে ফিরে আসার পর কি আপনাদের মুখটা কালো হয়ে যাচ্ছে? আপনাদের মুখের উজ্জ্বলতা দিন দিন কমে যাচ্ছে? মুখের মধ্যে র্যাশ, ব্রণ, এমনকি মেছেতার দাগ ভরে গেছে। অনেক কিছু করেছেন কিন্তু কোনো সমাধানই আপনারা পাননি। এমন অবস্থা হয়েছে যে আপনারা রাস্তায় বেরোতে ভয় পান, এমনকি রোদে বেরোলে আপনাদের স্কিনে সানট্যান পড়ে যায়। আপনারা বাজার চলতি বিভিন্ন ক্রিম ব্যবহার করেছেন কিন্তু কোনো উপকারই আপনারা পাননি। এমনকি আপনারা পার্লারেও ছুটে গেছেন, অনেক টাকা পয়সা খরচা করেছেন কিন্তু কোনো ফল সেইভাবে পাননি। যারা যারা এই সমস্যায় ভুগছেন, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওয় আমি এমন একটা মাস্কের কথা আপনাদেরকে বলবো যেটা ব্যবহার করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের স্কিন কতটা গ্লো করছে। আগের মতো আপনাদের স্কিন কালো নেই, আপনাদের স্কিন উজ্জ্বল হয়েছে এবং আপনাদের স্কিনে যা যা প্রবলেম ছিল, ব্রণর দাগ, মেছেতার দাগ সব হালকা হতে শুরু করেছে। আর আপনাদের পার্লারে ছুটে যেতে হবে না, আপনারা সামান্য কিছু জিনিস দিয়ে বাড়িতে বসেই এই ট্রিটমেন্টটা করতে পারবেন। এর জন্য আপনাদের বেশি পয়সাও খরচের দরকার নেই। আমি নিজে এটা করেছি, তাই আমি এটা জোর দিয়ে আপনাদের বলতে পারছি। দেখুন, আজকালকার দিনে ফর্সা হতে কে না চায়? আমিও চাই, আপনিও চান। আমরা সবসময় চাই নিজেদেরকে সুন্দর করে তুলতে। তাই যদি আমাদের মুখে র্যাশ, ব্রণ ভর্তি থাকে, তাহলে আমরা কিভাবে নিজেদেরকে সুন্দর করে তুলতে পারি? তাই আজকে এই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে অনেক কিছু মিস করবেন। এই ভিডিওটা দেখার পর থেকেই আপনারা এই মাস্কটা আপনাদের বাড়িতেই ট্রাই করতে পারবেন। দেখবেন কত তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাচ্ছেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আজকে আমি যে ফেস মাস্কের কথা আপনাদেরকে বলতে চলেছি সেটা তৈরি করতে আমাদের দুটো স্টেপে কাজ করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে একটা ক্লিনজার তৈরি করতে হবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদের একটা কাঁচের বাটি নিতে হবে, তাতে এক চামচ মতো অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। আমরা প্রত্যেকেই জানি অ্যালোভেরা জেলের কত উপকার রয়েছে। আমরা যেমন আমাদের স্কিনের জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারি, সেই রকমই চুলের জন্য কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারি। এমনকি আমাদের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করা হয়। অ্যালোভেরা জেলে স্কিনের যে কোনো ধরনের দাগকে হালকা করতে সাহায্য করে। এই অ্যালোভেরা জেলের সাথে যোগ করতে হবে এক চামচ মতো দুধ। তবে এক্ষেত্রে বলে রাখি, আপনারা কাঁচা দুধ ব্যবহারের চেষ্টা করবেন। যদি কোনোভাবে সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতে ব্যবহৃত যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। তবে দেখবেন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা দুধ কিন্তু আপনারা ব্যবহার করবেন না। যদি দরকার হয় তাহলে আপনারা কিছুক্ষণ আগে দুধটা বাইরে রেখে দেবেন। অ্যালোভেরা জেলের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটা ক্লিনজারের মতো লাগে। এই ক্লিনজারটা তৈরি হয়ে গেলে আপনারা আপনাদের মুখে এবং যে জায়গায় আপনাদের কালো দাগ পড়ে গেছে সেই জায়গাগুলোতে ভালোভাবে এই ক্লিনজারটা লাগিয়ে নিন। যদি এমনি লাগাতে অসুবিধা হয় তাহলে একটা কটন বল নিয়ে সেটাতেও লাগাতে পারেন। মিনিট পাঁচেক সময় দিন, তারপর ঠান্ডা জল দিয়ে ঘষে ধুয়ে ফেলুন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আপনাদের স্কিনটা আগের থেকে কতটা গ্লো করছে। এর পরের স্টেপে আমাদের একটা স্লিপিং মাস্ক তৈরি করতে হবে। এটা আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন। রোজ রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন তার আগে মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে এই ট্রিটমেন্টটা আপনারা করতে পারবেন। স্লিপিং মাস্কটা তৈরি করার জন্য প্রথমে আমাদের এক চামচ মতো অ্যালোভেরা জেল নিতে হবে। এর সাথে নিতে হবে সাত থেকে আট ফোঁটা নারকেল তেল। আপনারা চাইলে আমন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। যদি আপনাদের স্কিন খুব ড্রাই হয়ে থাকে তাহলে আপনারা দশ ফোঁটা নারকেল তেল ব্যবহার করতে পারেন। কিন্তু যদি আপনাদের স্কিনটা অয়েলি বা সেন্সিটিভ হয়ে থাকে তাহলে নারকেল তেল ব্যবহারের দরকার নেই। এর সাথে নেবেন একটা vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের সাত থেকে আট ফোঁটা আপনারা এই অ্যালোভেরা জেলের মধ্যে যোগ করুন। এই তিনটে জিনিস দিয়ে ভালো করে অ্যালোভেরা জেলটাকে মিশিয়ে নিন। মিশ্রণটা দেখুন অনেকটা ক্রিমের মতো লাগছে। এর সাথে অ্যাড করুন এক চামচ মতো গোলাপ জল। এবার এই গোলাপ জলটা দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিন।
দেখুন, একটা ক্রিমের মতো লাগছে, আমাদের স্লিপিং মাস্কটা তৈরি হয়ে গেছে। এবার আমরা মুখে যেভাবে ক্রিম অ্যাপ্লাই করি সেইভাবে এই স্লিপিং মাস্কটাও কিন্তু মুখে ব্যবহার করে নেব। হালকা হাতে মুখে লাগাবেন, খুব বেশি ঘষাঘষির দরকার নেই। দশ মিনিট মতো সময় দিন। তারপর আমরা যেভাবে মুখে ক্রিম ম্যাসাজ করি সেইভাবে হালকা হাতে আপনারা আপনাদের মুখটা ম্যাসাজ করে নেবেন, যাতে ক্রিমটা পুরোটাই মুখে অ্যাবজর্ব করে নেয়। ব্যাস, আর কোনো কিছু করার দরকার নেই। আপনারা এটা করেই রাতে শুতে চলে যান, আর পরের দিন সকালে উঠে দেখুন ম্যাজিক। আপনাদের স্কিনটা কতটা গ্লো করছে আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা রাতে নাইট ক্রিম ব্যবহার করি, তাহলে কি এই ক্রিমটা ব্যবহার করলে রাতে নাইট ক্রিম ব্যবহার করতে পারবো না? সেই ক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা রাতে নাইট ক্রিম ব্যবহার করতে চান অবশ্যই করতে পারেন, তবে এই ক্রিমটা তোলার কোনো দরকার নেই। এই ক্রিমটার ওপরেই আপনারা রাতে নাইট ক্রিম ব্যবহার করে নেবেন। কিন্তু এই ক্রিমটাতে এমন কিছু জিনিস আছে যাতে করে আলাদা করে নাইট ক্রিম লাগানোর কোনো দরকার নেই। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।